তুমি আমার জন্য কেন অপেক্ষা করছো? Why are you waiting for me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করছো, ফর মি মানে আমার জন্য। Why are you waiting for me অর্থাৎ তুমি আমার জন্য কেন অপেক্ষা করছো। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে কথা শুনছো, মি মানে আমার। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো। আমি একটু পরে বাইরে যাব। I will go outside after a while. এখানে আই মানে আমি, will go মানে যাব, আউটসাইড মানে বাইরে, আফটার এ হোয়াইল মানে একটু পরে। I will go outside after a while অর্থাৎ আমি একটু পরে বাইরে যাব। আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি। I am standing near the door. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি, নিয়ার মানে পাশে, the door মানে দরজার। I am standing near the door অর্থাৎ আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি। সে আজ কাজটা খুব সহজে করেছে। He did the work very easily today. এখানে হি মানে সে, ডিড মানে করেছে, the work মানে কাজটা, ভেরি মানে খুব, ইজিলি মানে সহজে, টুডে মানে আজ। He did the work very easily today অর্থাৎ সে আজ কাজটা খুব সহজে করেছে। আমি এখন কিছুটা ভালো অনুভব করছি। I am feeling a bit better now. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, এ বিট মানে কিছুটা, বেটার মানে ভালো, নাও মানে এখন। I am feeling a bit better now অর্থাৎ আমি এখন কিছুটা ভালো অনুভব করছি। সে ঘর থেকে বের হয়ে গেল। She went out of the room. এখানে শি মানে সে, ওয়েন্ট আউট মানে বের হয়ে গেল, the room মানে ঘর থেকে। She went out of the room অর্থাৎ সে ঘর থেকে বের হয়ে গেল। আমি টেবিলটা পরিষ্কার করছি। I am cleaning the table. এখানে আই মানে আমি, ক্লিনিং মানে পরিষ্কার করছি, the table মানে টেবিলটা। I am cleaning the table অর্থাৎ আমি টেবিলটা পরিষ্কার করছি। আমি আজ সকালে দেরিতে উঠেছি। I woke up late this morning. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে উঠেছি, লেট মানে দেরিতে, this morning মানে আজ সকালে। I woke up late this morning অর্থাৎ আমি আজ সকালে দেরিতে উঠেছি। আমি এখন একটু পানি খাচ্ছি। I am drinking some water now. এখানে আই মানে আমি, ড্রিঙ্কিং মানে খাচ্ছি, ওয়াটার মানে পানি, সাম ওয়াটার মানে একটু পানি, নাও মানে এখন। I am drinking some water now অর্থাৎ আমি এখন একটু পানি খাচ্ছি।
আমি বাজারের ব্যাগটা নামিয়েছি। I put down the market bag. এখানে আই মানে আমি, পুট ডাউন মানে নামিয়েছি, মার্কেট ব্যাগ মানে বাজারের bag. I put down the market bag অর্থাৎ আমি বাজারের ব্যাগটা নামিয়েছি। আমি চেয়ারটা একটু সরালাম। I moved the chair a little. এখানে আই মানে আমি, মুভড মানে সরালাম, the chair মানে চেয়ারটা, এ লিটিল মানে একটু। I moved the chair a little অর্থাৎ আমি চেয়ারটা একটু সরালাম। সে সকালে ঘর থেকে বের হয়েছিল। He left the house in the morning. এখানে হি মানে সে, লেফট মানে বের হয়েছিল, the house মানে ঘর থেকে, ইন the morning মানে সকালে। He left the house in the morning অর্থাৎ সে সকালে ঘর থেকে বের হয়েছিল। সে এখন নিজের কাজে ব্যস্ত। She is busy with her work now. এখানে শি মানে সে, বিজি মানে ব্যস্ত, উইথ হার ওয়ার্ক মানে তার নিজের কাজে, নাও মানে এখন। She is busy with her work now অর্থাৎ সে এখন নিজের কাজে ব্যস্ত। আমি আজ নতুন কিছু শিখছি। I am learning something new today. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, সামথিং নিউ মানে নতুন কিছু, টুডে মানে আজ। I am learning something new today অর্থাৎ আমি আজ নতুন কিছু শিখছি। আমি সব কিছু বুঝে গেছি। I have understood everything. এখানে আই মানে আমি, আন্ডারস্টুড মানে বুঝে গেছি, এভরিথিং মানে সব কিছু। I have understood everything অর্থাৎ আমি সব কিছু বুঝে গেছি। তুমি কি আজ ব্যস্ত থাকবে? Will you be busy today? এখানে ইউ মানে তুমি, will be busy মানে ব্যস্ত থাকবে, টুডে মানে আজ। Will you be busy today অর্থাৎ তুমি কি আজ ব্যস্ত থাকবে? আমি আজ পুরো দিন free. I am free the whole day today. এখানে আই মানে আমি, ফ্রি মানে ফ্রি, হোল ডে মানে পুরো দিন, টুডে মানে আজ। I am free the whole day today অর্থাৎ আমি আজ পুরো দিন ফ্রি। তুমি কি সব বুঝে গেছো? Have you understood everything? এখানে ইউ মানে তুমি, আন্ডারস্টুড মানে বুঝে গেছো, এভরিথিং মানে সব। Have you understood everything অর্থাৎ তুমি কি সব বুঝে গেছো? আমি পরে দেখা করব। I will meet later. এখানে আই মানে আমি, মিট মানে দেখা করব, লেটার মানে পরে। I will meet later অর্থাৎ আমি পরে দেখা করব। তুমি কি সেখানে পৌঁছেছো? Have you reached there? এখানে ইউ মানে তুমি, রিচড মানে পৌঁছেছো, দেয়ার মানে সেখানে। Have you reached there অর্থাৎ তুমি কি সেখানে পৌঁছেছো?
আমি ঠিক জায়গাতেই আছি। I am at the right place. এখানে আই মানে আমি, রাইট মানে ঠিক, প্লেস মানে জায়গা। I am at the right place অর্থাৎ আমি ঠিক জায়গাতেই আছি। তুমি আমার জন্য কেন অপেক্ষা করছো? Why are you waiting for me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করছো, ফর মি মানে আমার জন্য। Why are you waiting for me অর্থাৎ তুমি আমার জন্য কেন অপেক্ষা করছো। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে কথা শুনছো, মি মানে আমার। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো। আমি একটু পরে বাইরে যাব। I will go outside after a while. এখানে আই মানে আমি, will go মানে যাব, আউটসাইড মানে বাইরে, আফটার এ হোয়াইল মানে একটু পরে। I will go outside after a while অর্থাৎ আমি একটু পরে বাইরে যাব। আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি। I am standing near the door. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি, নিয়ার মানে পাশে, the door মানে দরজার। I am standing near the door অর্থাৎ আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি। সে আজ কাজটা খুব সহজে করেছে। He did the work very easily today. এখানে হি মানে সে, ডিড মানে করেছে, the work মানে কাজটা, ভেরি মানে খুব, ইজিলি মানে সহজে, টুডে মানে আজ। He did the work very easily today অর্থাৎ সে আজ কাজটা খুব সহজে করেছে। আমি এখন কিছুটা ভালো অনুভব করছি। I am feeling a bit better now. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, এ বিট মানে কিছুটা, বেটার মানে ভালো, নাও মানে এখন। I am feeling a bit better now অর্থাৎ আমি এখন কিছুটা ভালো অনুভব করছি। সে ঘর থেকে বের হয়ে গেল। She went out of the room. এখানে শি মানে সে, ওয়েন্ট আউট মানে বের হয়ে গেল, the room মানে ঘর থেকে। She went out of the room অর্থাৎ সে ঘর থেকে বের হয়ে গেল।